তুমি যখন সাফল্যের চূড়ায় দাঁড়াও, তখন চারপাশে তৈরি হয় এক অদ্ভুত ভিড়, যেন সবই তোমাকে ছুঁয়ে দিতে আসে। প্রতিটি হাসি মাখা মুখ যেন তোমার জয়ের দাবিদার হয়ে ওঠে, তোমার চেনা গল্পগুলোর সাথী হতে চায়। তাদের চোখে ভালোবাসার ছায়া, কথায় উৎসাহ, সবই তখন সত্যি মনে হয়। কিন্তু এই মুখগুলোই কি তোমার কান্নার দিনগুলোতে পাশে দাঁড়াবে? তোমার কি এমনটা মনে হয়? না, এমনটা মনে হবার কোনো কারণ নেই, কেননা তারা ছিল কেবল আলোক সন্ধানী, তোমার জ্বলন্ত দীপ্তির কাছে আশ্রয় খুঁজেছিল। তুমি যখন পড়ে যাবে, তারা ধীরে ধীরে মিলিয়ে যাবে জনসমুদ্রে, হারিয়ে যাবে অন্যদিকে। তুমি তাদের ছায়াও খুঁজে পাবে না। তোমার আর্তনাদ তখন তাদের কানে পৌঁছাবে না, তারা তখন ব্যস্ত হবে অন্য আলোতে। এভাবেই সময় দেখিয়ে দেয় কারা ছিল মন থেকে, কারা শুধু মুখোশধারী, কারা সুসময় আর কারা দুঃসময়ে। সুসময় চোখ ধাঁধানো হলেও সত্যিকারের সম্পর্ক বোঝা যায় দুঃসময়েই। দুঃসময়ে তার কারণ এই সুসময়ের বন্ধুগুলোকে আর দুঃসময়ে খুঁজে পাওয়া যায় না। এতটাই দূরে চলে যায় তারা যে আর তাদের চেহারাও মনে থাকে না। তাই সাবধান হয়েও, হাসি মুখ দেখে মুগ্ধ হয়েও না, দেখো কে থাকে পাশে যখন চারিদিক নিস্তব্ধ।